গরুর গোশত সুন্দর করে খা, গরিবে বাইতে আইবার আগে গরুর গোশত খাইয়া সাদা একটা লুঙ্গি পইরা ফেটটা বাইর কইরা গামছাটার কোমর মধ্যে গামছাটা বাইন্দা হে সড়ক দিয়ে আড়ে অতর হিলেল লইয়া ক তারা খাইছ না খাইয়া বইলা লাই। ইতার নাম কোরবানি। গোশত খাইবার লেগে রে, হ্যাঁ খায় আবার স্ট্যাটাস দে, পেঁয়াজ দিয়ে খাইয়া ও কি মজা লাগে রে। হ্যাঁ, গরু কেনার পর আবার ফেসবুকে স্ট্যাটাস দে, কেমন হলো, দাম কত হতে পারে। ফেসবুকের ভিতরে যখন লেখে দাম কত হতে পারে, গরিবই কি ফেসবুক চালায় না? সে যখন দেখে এই বড় লোকের টাকা দিয়ে গরুটা কিনছে, আহারে সে খাবে, আমি কি খাবো না, আমাকে তো আল্লাহ তৌফিক দেয় নাই, আফসোস করে না অনেক সময়? আহারে এমুকের বাড়ির গ্রানটা নাকে আইসা পড়ছে, গরিবের নাকে আইসা পড়ছে, আহারে হ্যাঁ খাইয়া ফেলাইছে, আমার খবরটা লইল না। এমন লোক কি সমাজে আছে না? এই জন্য গরিবের নাকের ভিতরে তোর বাড়ির রান্নার গোশতের গ্রান পৌঁছার আগে তার গরিবের বাড়িতে গোশত 3 ভাগের 1 ভাগ পৌঁছাইয়া দাও, ঠিক না বলেন? এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। মনে রাখবেন, কোরবানি গোশত খাওয়ার জন্য না। বলছেন কোরবানির গরুর গোশতের গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে বান্দার অন্তরে তাকওয়া। অন্তরে খবর কেউ জানে না, একজন জানে, জবান খুলে কোন তিনি কে? আমার কথা অনেকের কষ্ট হইতে পারে, এটা বাস্তব। এ আবার গরিব যখন নিতে হয় দেখবেন হাত ডিডি গোড়া গোড়া হাত ডিডি এমনি বাগা কইরা কইরা গোড়া তৈরি রাখে। এই 10-15 জন দিয়ে শেষ হয়েছে, কতখানি আইস ওরে বাট ফাট সব যে নিয়ে আছে ডোহাইলেছে ফ্রিজের ভিতরে, হ্যাঁ কয়েকজনে দিয়ে কতখান আইস, আগে আলি না কিনলে গিয়া, আগে বলে আলি না কিনলে গিয়া। এরকম লোক সমাজ আছে না নাই? আরো যারা আছে না নাই? বিচার হবে কর্ম অনুসারে, বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে, ঠিক কিনা রে বাবা? আমার যুবক ভাইয়েরা, এবার ইব্রাহিম নবীর এই বাঘের খাঁচার সামনে ঢুকাইলো, জবানটা খুলে কোন যার কেউ নাই তার কে আছে? বন্ধুরা রে আমার, ও আমার চান্দরা পাক দরবারের বাবারা, ও সরাইল বিজয়নগরের বন্ধু, ও আমার মাধবপুরের বাবারা, এবার ইব্রাহিম নবী যখন ভিতরে প্রবেশ করলো, ইব্রাহিম নবী আল্লাহরে ডাক দিয়ে কি, আল্লাহ হয়তো বাঘে আমার খাইয়া ফালাইতে পারে, আমার নসিবে যদি খানা লেখা থাকে আমি আর বাঁচতে পারবো না। ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমারে যদি মরণ দিবা, জেলখানের ভিতরে আমি নামাজে দাঁড়ায় গেলাম, আমারে মরণ দিলে নামাজরত অবস্থায় আমারে মরণ দিও।